দুজনেই শেষ করলাম একজনকেই, দুজনেই শেষ করলাম একজনকেই, সে আমাকে, আমি নিজেকেই। অদ্ভুত এই সমীকরণে লাভ নেই ক্ষতির, শুধু ফেলে আসা এক নিরাবেগ শূন্যতা। আমি ভেবেছিলাম সে আমার আয়না হবে, কিন্তু ভাঙা কাচে মুখ ছিঁড়ে রক্তাক্ত হলো। সে ভেবেছিল আমি তার আশ্রয় হব, অতল গহ্বরের অন্ধকারে সেই ডুবে গেল। কি পেলাম? অভিমান, ভগ্ন স্বপ্ন আর ছাই হয়ে যাওয়া প্রতিজ্ঞা। কি হারালাম? আমার ভেতরের শিশুটিকে, যে নির্ভয়ে স্বপ্ন আঁকত আকাশের নীল পাতায়। তবু একদিন ভোরের আলোয় বুঝলাম, শেষ হওয়া মানেই শেষ নয়। আত্মাহুতি থেকে জন্ম নেয় এক অপরাজেয় সত্তা। আজ আমি দাঁড়িয়ে আছি নিজের ভাঙনের উপরে গড়ে তোলা এক পাহাড় হয়ে, যেখানে হারানোর কিছুই নেই, শুধু শেখা আছে নিজেকে আবার খুঁজে নেয়ার। দুজনেই শেষ করলাম একজনকেই, সে আমাকে, আমি নিজেকেই।